আসসালামু আলাইকুম, আমি হচ্ছে মিনহাজুল। রমজানের উদ্দেশ্যে আমি এক বিঘাতে আলহামদুলিল্লাহ সাবিরা গোল্ড চাষাবাদ করা হয়েছে। আমার যে প্লান্ট, তো কেউ বলবে না এটার বয়স আজকে 55 দিন। তো আলহামদুলিল্লাহ এখান থেকে তিনবার আমি কর্তন করলাম। প্রথমত আমার কাছে প্রথম মনে হচ্ছিল যে এটার সাইজটা একটু শর্ট, কিন্তু এখন আলহামদুলিল্লাহ সাইজটা ঠিক ফিরে আসছে। আমার জমির কারণে হয়তো বা একটু সমস্যা ছিল, তো এখন সাইজটা খুব সুন্দর। এটা আবার অন্যান্য শসা থেকে খেতে খুব স্বাদ, দেখতে হাইব্রিড মনে হলো কিন্তু খেতে দেশির মতন। তো আদার্স নাম করা কিছু কিছু ব্র্যান্ড আছে, ওইগুলো আমি চাষাবাদ করছি। তো ওই ক্ষেত্রে সাবিরা গোল্ড একটু অন্যতম। এখানে আপনার এই রোগবালাইটা কম, তো অন্যান্য জাত থেকে এটার খুব গাছের কোয়ালিটি খুব ভালো। আশেপাশে আমি আরও কয়েকটা ভ্যারাইটি নিয়ে কাজ করেছি গত কয়েক বছর, এবছরও করছি। তো তার মধ্যে অন্যতম হচ্ছে সাবিরা গোল্ড। যদি গাছও চান ফলও চান তাহলে সাবিরা গোল্ড লাগবে। গাছও সুন্দর ফলও সুন্দর। একটা জাত ভালোভাবে আপনি সিলেকশন করতে হলে শুধু আপনার ফলের দিকে তাকালে হবে না, তার গাছের আপনার এই সেটিংটা কেমন, দেন তার ফলের শেপ সাইজ কেমন, গাছ লংজিভিটি কেমন, গাছের রোগবালাই কেমন, মোজাইক ভাইরাস ধরে কেমন, মানে আদার্স অনেক কিছু বিবেচনা করে আপনার এই সঠিক জাতটাই সিলেক্ট করা উচিত। আলহামদুলিল্লাহ আমি অনেক জাতি আবাদ করলাম এই বছর রমজানের উদ্দেশ্যে। তো ওই দিক সার্বিক দিক চিন্তা করলে এখন দেখা যাচ্ছে সাবিরা গোল্ডই আমার কাছে বেস্ট। গাছ এখনও মাশাআল্লাহ খুব সুন্দর, একই ওয়েদার একই স্প্রে শিডিউল সব কিছু সেম, শুধু জাতটা ভিন্ন। এই কারণে মনে করেন সাবিরা গোল্ড বেস্ট, এই কারণেই গাছ এখনও মাশাআল্লাহ খুব সুন্দর। এখন পর্যন্ত এইখান থেকে আমি ফল তিনবার হারভেস্ট করছি, তো এখনও সামনে আরও অনেক দিন কর্তন করা যাবে। তো পার গাছে আপনার মোটামুটি ফল সেটিং আছে মোটামুটি 1-1.5 কেজি হবে। যদি আলহামদুলিল্লাহ লাস্ট পর্যন্ত এরকম কন্ডিশন থাকে তো লাস্ট পর্যন্ত আমি আশাবাদী 4-5 কেজি ফল হবে আশাবাদী আমি। যারা সাবিরা গোল্ড আর চাষ করতে চায় তাদেরকে আমি বলবো গাছটা একটু প্রথম দিকে বাড়বে কম, ভয় পাওয়ার কোনো কারণ নাই। গাছ খুব সুন্দর হবে, তার স্বাভাবিক পর্যায়ে সে বাড়বে। অন্যান্য জাত হুমড়ি খেয়ে খুব বাড়তেছে, জাত ওইগুলো ভালো, বিষয়টা এরকম না। আমার ভিতরে এরকম চিন্তা আসছিল সাবিরা গোল্ড কি এরকম যেন, তারপর দেন এখন লাস্ট পর্যায়ে এসে দেখতেছি গাছ মাশাআল্লাহ খুব ভালো এবং অন্যান্য জাত হরদুম গাছ আর কি বাড়ছে, দেন ওই গাছগুলো খুব সহজেই আর কি অন্যরকম হয়ে গেছে।